কুড়িল বাড্ডায় মধুমতি ডেইরির শুভ উদ্বোধন। শুক্রবার ৫ ডিসেম্বর ঢাকা দক্ষিণ কুড়িল বাড্ডার জিপি ক ২১ এলাকায় মধুমতি ডেইরির শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুমতি এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মের চেয়ারম্যান মোহাম্মদ মতিউর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আউয়াল ঢালি ও আরিফা আক্তার দোলা এবং মধুমতি এগ্রো এবং ডেইরি ফার্মের সম্মানিত ইনভেস্টরগণ। অনুষ্ঠানের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন মধুমতি এগ্রো এবং ডেইরি ফার্মের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ মশিউর রহমান। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা মধুমতি ডেইরির সফল ভবিষ্যৎ কামনা করেন এবং স্থানীয় কৃষি ও দুগ্ধ শিল্পের উন্নয়নে প্রতিষ্ঠানটির উদ্যোগকে ইতিবাচক হিসেবে উল্লেখ করেন। অনুষ্ঠান শেষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত
করতে পারে একজনের দ্বারা, এটা আমাদের সবারই প্রাপ্য। এই আশাটা রেখে আমি বেশি বক্তব্য দিতে পারি না। আমি সাদের এই ব্যবসা যাতে অনেক দূর আল্লাহ নেয়, এই দোয়া রাখা আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আমাদের মশিউর ভাই তার উদ্যোগে নতুন করে আবার শুরু করতে যাচ্ছেন নতুন একটা প্রজেক্ট, যেটা আমরা খুবই প্রায় 3
শুনলেন, চলে গেলেন। মশিউর ভাই, ও ভাই গো, অনেক কিছু বইলা ফেলছে, এটা এখন বাদ। আপনাদেরকে ফিল্ডে কাজ করতে হবে। আমরা কেন অন্য সকল প্রতিষ্ঠানের জব হোল্ডার হব? এই প্রোগ্রামের মহানায়ক অনেক শ্রম, অনেক শ্রম দিয়েছে, অনেক সৎ সরল মানুষ। হ্যাঁ, আমি যখন বলছি যে ওইগুলো করছে, ওদের ধমক দাও, ও ধমকও দিতে পারে না, কিন্তু রাত দিন, রাত দিন, রাত দিন পরিশ্রম করেছে। আপনারা সকলে তাকে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। কিন্তু সে কি অর্ডার পাবে? তাকে কি দেওয়া যাবে? তো এক উদ্যোক্তা
মধুমতি গ্রুপ, তাই না? মধুমতি ভাই, অনেকগুলো, আমি তো বিভিন্ন জায়গায় নেটে দেখলাম অনেকগুলো প্রতিষ্ঠান। তো এটা নতুন একটা হইলো, এটা উত্তরোত্তর উন্নতি আমরা সবাই কামনা করি। আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। আমরা আমাদের দোয়া রইল। ধন্যবাদ।
সবকিছু শুনছেন, বলছেন এবং আমরা দেখতেছি মধুমতি গ্রুপ আসলে মধুমতি একটা গ্রুপ। মধুমতি শুধু মধুমতি ডেইরি আর এগুলো তা না, মধুমতির এখন অনেকগুলো উইং হয়ে গেছে। তো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অবশ্যই যে মনসুর ভাই ক্যাটেল ফার্মিং প্লাস আরো আদার্স যে ব্যবসাগুলি উনি যেভাবে সফলভাবে পরিচালনা করে, দৃঢ় বিশ্বাস, এটা শুধু বিশ্বাস না, ওটা আমরা এটা প্রুফ, কারণ আমরা মধুমতির সাথে আছি দীর্ঘ এক বছরের বেশি। ওনার কমিটমেন্ট, ওনার অনেস্টিসিটি, ওনার যে আন্তরিকতা প্লাস
ডেইরি। তো আমরা শুরু থেকেই মধুমতিকে চেষ্টা করছি আমাদের এন্ড থেকে সব ধরনের সাহায্য সহযোগিতা দিয়ে মধুমতির পাশে থাকার জন্য। তো আশা করব ইনশাল্লাহ মধুমতির এই পথযাত্রায় নতুন যে তাদের বিজনেস শুরু হচ্ছে, এটা তো মধুমতি অনেক এগিয়ে যাবে এবং ভালো করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আসলে
সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ওনার সাথে আমরা আছি, শুধু তার সাথে আমরা শুধু নাই, তার পরিবারের প্রত্যেকটা সদস্য তাকে মানসিকভাবে সকল সেক্টরে তাকে সহযোগিতা করে আসছে এবং আমরাও যারা বিনিয়োগকারী আছি আমরাও দোয়া করছি যেন তার এই ব্যবসাটা ভালোভাবে।
মেঘলা ম্যাডাম, কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের হোস্ট, চিফ গেস্ট এবং স্পেশাল গেস্টকে তাদের দ্বারা ফুল দিয়ে বরণ করব। এখানেই শেষ নয়, আমাদের এই অনুষ্ঠানে স্পন্সর করেছে মধুমতি এগ্রো এবং ডেইরি ফার্ম, মিডিয়া পার্টনার হিসেবে আছে। আমি আমাদের মধুমতি এগ্রো এবং ডেইরি ফার্মের সম্মানিত জিএম বারবারা ম্যাডামকে অনুরোধ জানাচ্ছি আমাদের চেয়ারম্যান স্যারকে ফুল দিয়ে তোড়া দিয়ে বরণ করার জন্য।
দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সম্মানিত আরেকজন ইনভেস্টর মাহবুব এলাহি স্যারকে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, একটি সুন্দর পরিবেশ, মনোরম একটি পরিবেশ। ইনভেস্টর যারা আছি, তারা যাদেরকে আমরা ইনভেস্ট করি তাদের সাথে একটা প্রোগ্রাম চলছে। আলহামদুলিল্লাহ, সুন্দর একটি অনুষ্ঠান। আসলে
আমাদের আরেকজন স্পেশাল গেস্ট হিসেবে আছে আমাদের owner of Dola fashion Arif Akter Dola ma'am. এছাড়াও রয়েছেন আমাদের সম্মানিত ইনভেস্টর মধুমতি এগ্রো ডেইরি ফার্মের। আপনাদের সকলকে ধন্যবাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بن أليم تؤمنون بالله ورسوله وتجاهدون.
আসলে আমাদের ইনভেস্টরদের সাথে আমাদের সম্পর্কটা একটা পারিবারিক। এখানে 4 ঘন্টা কেন, এমন হয় যে 10 ঘন্টা 15 ঘন্টা কোনো কিছু না। আমরা ইনভাইট করব তারা আসবে না এমন হতে পারে না। এটাই। আমি এখন আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আরেকজন ইনভেস্টর হাবিব স্যারকে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আমি মশিউর ভাইয়ের সাথে আছি প্রায় 1 বছর হলো। এটা মশিউর ভাইয়ের নতুন উদ্যোগ। আমি দোয়া করি মশিউর
يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله صلى بكماله كشف الدجى بجماله حسنت جميع.